আমি আসলে গ্রামে আইসা অনেক আনন্দ পাইলাম, রাস্তার উপরেই বসে পড়লাম, খুব আরাম লাগতেছে, অনেক বাতাস, ঝিরি ঝিরি বাতাসের মধ্যে অনেক ভালো লাগছে। আমি শার্ট খুলে এখন গেঞ্জি গায়ে দিয়া রাস্তার উপরেই বসে পড়লাম। যাই হোক, আপনারা সুযোগ পেলে গ্রামে মাঝে আরেকটি দৃশ্য বন্ধুরা আপনারা দেখেন, দুইটা দুই রকম, এটাও পাট গাছ, এইটাও পাট গাছ। এটা কি কালার, এটা কি কালার, দুইটা দুই রকম কালার। একটু কাছে থেকে দেখাই। এটা হইল দেও নাইল্লা কয় আর কি, মানে দেও পাট গাছ। আর এটা হইল দেশিটা, এটা এক কালার, এইটা আরেক কালার। দুইটা যদি একসাথে দেখাই তাহলে এই হলো। এখানে দুইটি নৌকা আছেন, একটি নৌকার মধ্যে ঘাস গরুরে খাওয়ানোর জন্য আনছেন, আরেকটি নৌকা খালি, ওইটা মনে হয় মাছ টাছ মারেন বা এদিকে কাজকর্ম আছে পানির মধ্যে, বর্ষাকাল এখন, এই জন্য এটা রাখা। কি সুন্দর ভিউ, গ্রামের ভিউ দেখলে আসলে মাথাই নষ্ট। এই যে আবার কতগুলো হাঁস পানিতে আসলো, এখন ওরা গোসল করব, খাওয়া দাওয়া এখানেই করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত ভাই বোন বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি একটি পদ্ম ফুল যেটাকে বলে আর কি, আমরা লাল শাপলা বলি, পুকুরের ভিতরে কি সুন্দর পদ্ম ফুল ফুটে আছে। আমি আপনাদের যতটুকু পারি দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখতে থাকেন, ভিডিওর সাথেই থাকেন, আর একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করব। এখানে বাচ্চারা আবার।